দু হাজার উনিশ বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে ফিল্ডিং মিস করে চার কনসিড করায় কমবক্স থেকে কমেন্টেটরের মুখ থেকে ঝরে পড়ছিল সাকিব is officially human. চার কনসিড না করলে কমেন্টেটরের কাছে হয়তো Shakib more than human being হয়ে থাকতে পারতেন, উদাহরণ তো হতেনই। গ্রেটনেস মাপতে ছোট্ট এই বাটখারা থেকেই শুরু করা, তবে এর বাইরেও সাকিবকে মেপে নেওয়া যায়। যেমন মাশরাফি যদি হন পনেরো, সাকিব তাহলে পঁয়তাল্লিশ, তামিম বাইশ হলে সাকিবকে পেতে আরও কমপক্ষে দুই গুণ করতে হবে। তাও সবচেয়ে ছোট্ট বিজোড় সংখ্যাটা অবশিষ্ট থেকে যাবে সাকিবকে ছুঁয়ে দেখতে। দেশের ক্রিকেটে অর্জনের কথা বললে সাকিব বেশ এগিয়ে। রান উইকেটে আলাদা আলাদাভাবেও সাকিব সেরা। সাতশো উইকেট নেই দেশের কোনো বোলারের, চোদ্দ হাজার রান আছেই হাতে গোনা কয়েকজনের। তবে এছাড়াও একটা জায়গায় সাকিব আছেন ধরা ছোঁয়ার বাইরে, যেখানে সাকিবকে ছুঁয়ে দেখতে মাশরাফির ওই বিশেষ অর্জনকে তিন গুণ করতে হবে। তামিমকে অন্তত তার অর্জনকে দুইবার গুণ করতে হবে, তবেই যদি মেলে সাকিবের সমান। বলছিলাম প্লেয়ার অব the ম্যাচের কথা। এন্টায়ার ক্যারিয়ারে সাকিবের অর্জন পঁয়ত্রিশ বার, আর পাঁচবার হলে প্লেয়ার অব the ম্যাচের হাফ সেঞ্চুরিটাও পূর্ণ হয়ে যেত। যদিও সে সুযোগ আর নেই, সাকিবকে হয়তোবা আর কখনো জাতীয় দলে দেখার সুযোগটাও হারিয়ে ফেলেছে। তবুও তার এই রেকর্ড বেশ অনেকদিন অক্ষত থাকবে বলেই মনে হচ্ছে। সাকিবের পরে এই রেকর্ডের দ্বিতীয় সর্বোচ্চ নাম্বার তামিম ইকবালের। বাইশটি প্লেয়ার অব the match পুরস্কার আছে বাংলাদেশের সাবেক এই অধিনায়কের। পরের নামটা মুশফিকুর রহিমের, একুশ বার। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় মুশি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের তৃতীয় সর্বোচ্চ প্লেয়ার অব the ম্যাচের রেকর্ডটা তার। চতুর্থ সেরা সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা পনেরো বার পেয়েছেন এই পুরস্কার। ম্যাচের চেয়ে তিন গুণ বেশি সাকিবের, অবশ্য বেশি হওয়ারই কথা। বিভিন্ন সময়ে সাকিবকে উদ্দেশ্য করে মাশরাফি বলতেন, সাকিবের মতো ক্রিকেটার বাংলাদেশে নেই, কোনো কোনো ক্ষেত্রে পুরো ক্রিকেট বিশ্বেই পাওয়া যাবে না। কেন পাওয়া যায় না সেটির প্রমাণ ছোট্ট এই পরিসংখ্যানগুলো। কমপ্লিট প্যাকেজ হিসেব করলে সাকিবকে টেক্কা দেওয়ার মতো ক্রিকেটার আর নেই। বিশেষ বিশেষ ফরম্যাটে বিশেষ ডিপার্টমেন্টে সেরা ক্রিকেটার অনেকেই আছেন, তবে সাকিবের মতো সেরা কেউই নেই, বাংলাদেশ হোক কিংবা তার বাইরে। সাকিব একাই একশো।
মাশরাফি বোলিং আইলে।